আজকে ষোলো জুলাই পূর্ব লন্ডনের একটি রাস্তায় ইমিগ্রেশন পুলিশ রেড দিয়ে আটজন বাংলাদেশি সহ দশজন ডেলিভারি ড্রাইভারকে আটক করেছে। পূর্ব লন্ডনের ওল্ড স্ট্রিট এলাকায়, সেখানে আপনারা জানেন যে অনেক খাবার দোকান রয়েছে এবং খাবারের দোকানগুলোর আশেপাশে অন্তত ত্রিশ থেকে চল্লিশ জন পুলিশের একটি টিম অবস্থান নেয়।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার, এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
আমাদের একজন মোটরসাইকেল রাইডার, তিনি তার কাছে ধারণকৃত ফুটেজে দেখা গেছে যে পুলিশ সেখানে অবস্থান নেয় এবং ডেলিভারি ড্রাইভারদেরকে ধরে ধরে তারা চেক করছেন। সেই মোটরসাইকেল রাইডার তিনি মূলত আমাদেরকে নিশ্চিত করেছেন অন্তত দশজনকে আটক হতে দেখেছেন তিনি। দশজনের মধ্যে ছয়জন বাংলাদেশি যারা কেয়ার ভিসায় ব্রিটেনে ছিলেন এবং তারা অ্যাপস ভাড়া নিয়ে কাজ করছিলেন এবং তাদের ইমিগ্রেশন স্ট্যাটাসেও হয়তো সমস্যা ছিল, তবে কী সমস্যা ছিল সেই বিষয়টা আমরা নিশ্চিত হতে পারিনি। এর পাশাপাশি দুইজন বাংলাদেশি স্টুডেন্ট ছিল সেখানে এবং একজন অ্যাসাইলাম সিকারও ছিল। যেই দশজনকে আটক করা হয়েছে, ছয়জনকে সেখান থেকে তাৎক্ষণিকভাবে আটক করে নিয়ে যাওয়া হয়, মানে যারা কেয়ার ভিসায় ছিলেন এবং কেয়ার ভিসায় থেকে আপনারা জানেন যে অন্যান্য প্রফেশনে কাজ করাটা এই মুহূর্তে সেটা বেআইনি এবং তারা ডেলিভারি অ্যাপসে কাজ করছিলেন, এই কারণে তাদেরকে তাৎক্ষণিকভাবে আটক করে নিয়ে যাওয়া হয়। যেই দুইজন বাংলাদেশি স্টুডেন্ট যারা ছিলেন তাদের বিশ ঘন্টা কাজের রাইট ব্রিটেনে রয়েছে, সুতরাং তাদেরকে আটক না করলেও তাদেরকে তখনও ঘটনাস্থলে মানে পুলিশের কাস্টডিতেই তারা সেখানে ছিলেন এবং তাদের হয়তো আরও ফার্দার চেক চলছিল। এবং সেই দশজনের মধ্যে একজন আবার অ্যাসাইলাম সিকারও ছিলেন, সেই অ্যাসাইলাম সিকারকেও আটক করে নিয়ে যাওয়ার কথা আমরা নিশ্চিত হতে পেরেছি। এইদিকে আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ব্রিটেনে অবৈধভাবে ঢুকে এক ঘন্টার মধ্যে কাজ পাওয়ার বিষয়টি নিয়ে তুলপাড় সৃষ্টি হয়। মূলত অবৈধভাবে ব্রিটেনে ঢুকে অ্যাসাইলাম হোটেলে এসেই এক ঘন্টার মধ্যে অ্যাপস ম্যানেজ করে কাজ করেন অবৈধ অভিবাসীরা। এই ধরনের একটি সংবাদ গণমাধ্যমে আসার পরে পুলিশি অভিযান শুরু হয় বিভিন্ন অ্যাসাইলাম সিকারদের হোটেল এবং সেখানে অনেককেই ডেলিভারির অ্যাপস সহ মোবাইল হাতে হাতে নাতে ধরা হয়। অনেকের মোবাইলে নেওয়ার পরে ও তাৎক্ষণিকভাবে ওই সময়েও অর্ডার রিসিভ করছিলেন অনেকে, এই অবস্থায় তাদেরকে ধরা ধরা হয় এবং আটক করা হয়। এবং তারা মূলত ব্রিটেনে অবৈধভাবে অ্যাপস ভাড়া নিয়ে কাজ করছিলেন। অ্যাপসগুলো ভাড়া নিয়ে দীর্ঘদিন ধরে আপনারা জানেন যে অ্যাপস ভাড়া দিয়ে নানানভাবে এই প্রতারণাগুলো করা হচ্ছে এবং এতে ব্রিটেনের অর্থনীতি মারাত্মকভাবে হুমকির সম্মুখীন হয়ে পড়ছে, এটাও অনেকে বলছিলেন। তো এবং ব্রিটেনে যে অভিবাসনের, অবৈধ অভিবাসনের যে চাপ বাড়ছে সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য সরকার নানানমুখী যে পদক্ষেপগুলো গ্রহণ করেছে, কঠোরতা দেখাচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে সাম্প্রতিক সময়ে ডেলিভারি যে প্রফেশন রয়েছে সেই প্রফেশনে মারাত্মকভাবে পুলিশ এখন আগ্রাসী ভূমিকায় সেই প্রফেশনকে চেক করছে। তারা নিশ্চিত হতে চাইছে যে যারা ডেলিভারি অ্যাপসের সাথে ব্যবসা, মানে ডেলিভারি অ্যাপসের মাধ্যমে প্রফেশনে যুক্ত রয়েছেন তারা জেনুইন কিনা, তারা অ্যাপস ভাড়া নিয়ে কাজ করছেন কিনা, তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস আছে, আছে কিনা, তারা সেই কাজ করার উপযুক্ত কিনা, এই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং আমরা জানতে পেরেছি এই গত কয়েকদিনের মধ্যেই পূর্ব লন্ডনের বিভিন্ন স্পটে কিন্তু এই ধরনের অভিযান পরিচালনা করা হচ্ছে। Asma Masum, Runner T V, London.